নির্বাচনের মুখে বড়খলা তৃণমূল কংগ্রেসে ধস। শনিবার বড়খলার বুড়িবাইলে শতাধিক তৃণমূল কংগ্রেস কর্মী আনুষ্ঠানিকভাবে কংগ্রেসে যোগদান। এদিন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের হাত ধরে শালচাপড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আবু আহমেদ বরভূঁইয়ার নেতৃত্বে কংগ্রেসে যোগদান করেন। তাদের কথায়, শিলচরে তৃণমূল কংগ্রেসের কোনো ভিত নেই। শিলচরে কংগ্রেসের তুলনায় তৃণমূল তেমন কোনো সাংগঠনিক শক্তি নেই। তারপরেও তৃণমূল কংগ্রেস প্রার্থী দেওয়ার অন্য উদ্দেশ্য রয়েছে। তৃণমূল কংগ্রেস ভোট বিভাজনের রাজনীতি করছে, তাই আমরা তৃণমূল কংগ্রেস ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নিয়েছি বলে জানান। সভায় আনুষ্ঠানিকভাবে দলীয় টুপি, উত্তরীয় পরিয়ে দলে স্বাগতম জানান বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। এতে উপস্থিত ছিলেন শালচাপড়া ব্লক কংগ্রেসের প্রশাসনিক সাধারণ সম্পাদক আব্দুল আহাদ লস্কর, বুড়িবাইল মণ্ডলের কংগ্রেস সভাপতি আব্দুল কুদ্দুস লস্কর, উপসভাপতি জসিম উদ্দিন বরভূঁইয়া, সম্পাদক আব্দুল শুকুর বরভূঁইয়া প্রমুখ।